সামরিক ড্রোন, রোবটিক প্রযুক্তি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যারা এই শব্দগুলো ভালোবাসেন, রহস্য চাবি এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা হয়তো ভাবছেন আগামী দিনের যুদ্ধক্ষেত্র আর কেমন হবে, যেখানে থাকবে না কোনো মানবিক আবেগ, শুধু থাকবে ঠান্ডা মাথার রোবট আর যন্ত্রের নির্ভুল হিসাব। আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি যুদ্ধের সেই সব গোপন অধ্যায় যা আমাদের কল্পনাকেও হার মানিয়ে দিবে। তুরস্কের বায়রাক্তার TB2 ড্রোন কিভাবে যুদ্ধক্ষেত্রের গতিপথ বদলে দিয়েছে, ইরানের গোপন কাহর F-313 যুদ্ধ বিমান কিভাবে রাডারকে ফাঁকি দেয়, অথবা চীনের সেই রোবট সৈন্য যারা বন্দুক হাতে তুলে নিয়েছে মানুষের মতোই। এগুলো শুধু প্রযুক্তির চমক নয়, এক ভয়ঙ্কর ভবিষ্যৎ যুদ্ধের সূচনা, যেখানে রোবট নিজেই সিদ্ধান্ত নিবে কাকে শিকার করতে হবে আর AI মস্তিষ্ক নিয়ন্ত্রণ করবে সাইবার যুদ্ধ। তাহলে কি ভবিষ্যৎ সত্যিই যন্ত্রের হাতে? মানুষের অস্তিত্ব কি এখন এক নতুন প্রশ্ন চিহ্নের সামনে? চলুন আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করি সেই সব সামরিক রহস্য যা আমাদের অস্তিত্বের সামনে এক নতুন প্রশ্ন চিহ্ন এঁকে দিয়েছে। কারণ আজকের রহস্য সত্যিই ভয়ঙ্কর। একবিংশ শতাব্দীর এই সময়ে ড্রোন একটি আলোচিত শব্দ, কিন্তু আপনি কি জানেন রোবটের সামরিক ব্যবহার শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়? তখন এগুলো মূলত পাইলটবিহীন বিমান হিসেবে প্রশিক্ষণ বা টর্পেডো বহনের জন্য তৈরি করা হয়েছিল। তবে আসল পরিবর্তন আসে যখন এর সাথে ক্যামেরা ও সেন্সর যুক্ত করা হয়। সেই সময় থেকেই ড্রোনের ধারণা আজকের আধুনিক রূপ নিতে শুরু করেছে। এর মূল কারণ হলো এটি মানব জীবনকে ঝুঁকিতে না ফেলে দুর্গম বা বিপজ্জনক স্থানে নজরদারি এবং হামলা চালাতে সক্ষম। আর এই সুবিধার কারণেই অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশগুলো ড্রোন প্রযুক্তিতে বিশাল অঙ্কের বিনিয়োগ করছে। সম্প্রতি বিশ্বের বেশ কয়েকটি যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে তুরস্কের এই ড্রোন। বাইকার টেকনোলজি কোম্পানির তৈরি বায়রাক্তার TB2 তার অত্যাধুনিক কৌশলের জন্য বিশ্বজুড়ে নজর কেড়েছে। এই ড্রোনটি এতটাই কার্যকরী যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের প্রথম দিকে এটি ব্যবহার করে ইউক্রেনি বাহিনী রাশিয়ার মস্কোভা যুদ্ধের জাহাজ, অস্ত্রের গুদাম এবং কমান্ডার সেন্টারগুলোতে সফলভাবে হামলা চালিয়েছিল। নিকট অতীতে সিরিয়া, লিবিয়া এবং নাগোর্নো কারাবাগের যুদ্ধেও কার্যকরী প্রয়োগ দেখা গেছে। এটি শুধুমাত্র নজরদারি নয়, লেজার গাইডেড স্মার্ট রকেট ব্যবহার করে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর সবচেয়ে বড় সুবিধা হলো একটি মোবাইল বেস স্টেশন থেকে এটি 350 কিলোমিটার দূর পর্যন্ত পরিচালনা করা যায়। আর এই কারণেই বিশ্বের 14টিরও বেশি দেশ এটি কিনেছে, আরও 16টিরও বেশি দেশ কেনার আগ্রহ দেখিয়েছে। এবার আসা যাক ইরানের কাহর F-313 এর কথায়। এটি একটি অত্যাধুনিক স্টিলথ যুদ্ধ বিমান যা রাডারের চোখকে ফাঁকি দিয়ে অত্যন্ত নিচু দিয়ে উড়ে যেতে সক্ষম। পশ্চিমা বিশ্বের সামরিক নিষেধাজ্ঞার কারণে ইরান নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে এই বিমান তৈরি করেছে। এর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র বহন করতে পারে এবং আকাশ যুদ্ধ সমানভাবে পারদর্শী। ইরান দাবি করে এটি যুক্তরাষ্ট্রের F-18 হর্নের যুদ্ধ বিমানের সমকক্ষ। এর সবচেয়ে বড় আকর্ষণীয় দিক হলো এটি খুব সংক্ষিপ্ত রানওয়ে থেকে উঠতে পারে, যা একে যে কোনো পরিস্থিতিতে ব্যবহারের উপযোগী করে তোলে। ড্রোন তো ছিলই, কিন্তু এখন যুদ্ধের সবচেয়ে বড় পরিবর্তন আনছে কৃত্রিম বুদ্ধিমত্তা AI এবং রোবট সৈন্য। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন এক প্রযুক্তি যা মেশিনকে মানুষের মতো শিখতে, চিনতে এবং সিদ্ধান্ত নিতে শেখায়। সামরিক খাতে এর ব্যবহার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সম্প্রতি চীনের সামরিক কুচকাওয়াজে পরিদর্শিত হয়েছে একটি ভয়ঙ্কর জিনিস, চারপেওয়ালা রোবট, যাকে বলা হয় নেকড়ে রোবট। এই রোবটগুলো অ্যাসল্ট রাইফেল বহন করতে
এবং 100 মিটার দূর পর্যন্ত নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম।
এগুলো গোয়েন্দা, শুটার এবং গোলাবারুদ বহনকারী হিসেবে ব্যবহৃত হচ্ছে। শুধু চীন নয়, জার্মানির রেইনমেটাল কোম্পানি তৈরি করেছে মিশন মাস্টার SP নামক একটি রোবট, যা যুদ্ধের রসদ ও গোলাবারুদ বহন করতে সাহায্য করে। তবে এখানে সবচেয়ে বড় বিতর্ক হলো, এই কিলার রোবটগুলোকে কি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া উচিত? কারণ যদি AI সিস্টেমকে অস্ত্র নিয়ন্ত্রণের অনুমতি দেওয়া হয়, তাহলে মানুষের হস্তক্ষেপ ছাড়াই এটি লক্ষ্যবস্তু চিহ্নিত ও ধ্বংস করতে পারবে। এটি গুরুতর নৈতিক প্রশ্ন তৈরি করছে। ডেনমার্কের কিছু শিক্ষার্থী একটি হাইব্রিড রোবট তৈরি করছে, যা আকাশে উড়তে পারে এবং পানির নিচে সাঁতার কাটতেও সক্ষম। এটি সামরিক অভিযান, সাবমেরিন পরিদর্শন এবং দুর্যোগকালীন উদ্ধার কাজেও যুগান্তকারী সমাধান হতে পারে। ভারতও তাদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে ম্যান পোর্টেবল এয়ার ডিফেন্স সিস্টেমের মতো নতুন প্রযুক্তি উদ্ভাবন করছে। এমনকি বাংলাদেশও আধুনিকরণ অংশ হিসেবে ড্রোন ও রোবট প্রযুক্তির উপর জোর দিচ্ছে। যুদ্ধ এখন আর শুধু বন্দুক আর বোমার খেলা নয়, এটি প্রযুক্তির লড়াই। যে দেশ প্রযুক্তিতে এগিয়ে থাকবে সে দেশের সামরিক শক্তি বেশি হবে। বন্ধুরা, সামরিক ড্রোন এবং রোবট সৈন্যের এই যুগে যুদ্ধ এখন আর শুধু মানুষের হাতে নেই, এটি ধীরে ধীরে যন্ত্রের হাতে চলে যাচ্ছে। এই প্রযুক্তি যেমন আমাদের নিরাপত্তা বাড়াতে পারে, তেমনি এর অপব্যবহার মানবজাতিকে এক ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিতে পারে। ভবিষ্যৎ যুদ্ধের এই নতুন অধ্যায়ে আমরা কোথায় দাঁড়িয়ে আছি তা আপনারাই বিবেচনা করুন। আজকের রহস্যময় ভিডিও আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো রহস্যের চাবি এখানেই শেষ করছি, কিন্তু রহস্যের চাবি সব সময় আপনার হাতে। পরের সপ্তাহে ফিরছি এমন এক রহস্য নিয়ে যা আপনার বিশ্বাসকে নাড়িয়ে দিবে। আর যদি আপনি ভাবেন কোনো বিশেষ রহস্য নিয়ে আমরা কাজ করি, তাহলে সেটাও আমাদের জানাতে পারেন। পরের ভিডিওতে আমরা আপনাদেরই পছন্দের একটি রহস্য নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রহস্য উন্মোচন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন রহস্যর চাবিতে।